কোরআনের শিক্ষা, এটাই হইল আসল শিক্ষা, এটা হইল মানুষ হওয়ার শিক্ষা। কোরআনের শিক্ষা হইল মানুষ বানানোর শিক্ষা। দুনিয়াতে বিভিন্ন ফ্যাক্টরি আছে, টুপি বানানোর ফ্যাক্টরি আছে, কাপড় বানানোর ফ্যাক্টরি আছে, এই পোস্টার কাগজ বানানোর ফ্যাক্টরি আছে। যত জিনিস দেখতেছি সবগুলারই একটা ফ্যাক্টরি আছে, যন্ত্রপাতির ফ্যাক্টরি আছে। মানুষ বানানোরও আল্লাহ তাআলা এই দুনিয়াতে ফ্যাক্টরি রাখছে। এই মানুষ বানানোর ফ্যাক্টরির নাম হইল মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে মানুষ বানানো, মাদ্রাসার শিক্ষা মানুষকে মানুষ বানায়। দুনিয়ার কোন শিক্ষা মানুষ বানাইতে পারে না, একমাত্র আল কোরআনের শিক্ষা মানুষকে মানুষ বানায়। কেমন মানুষ বানায় এটা বুঝতে হবে। ফেরেশতার চাইতে দামি মানুষ বানায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের তেলাওয়াতকৃত 50 নং আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, মানুষকে সম্মানিত করেছি। ফেরেশতা আল্লাহর মাখলুক, জিন আল্লাহর মাখলুক, মানুষও আল্লাহর মাখলুক, গরু ছাগলও আল্লাহর মাখলুক, পশু পাখিও আল্লাহর মাখলুক। পশু পাখি, গরু ছাগলের কথা বাদ দে, আমরা জানি প্রসিদ্ধ উক্তি হলো 18,000 মাখলুক। এটা হলো একটা প্রসিদ্ধ কথা। আসলে কত হাজার কোটি মাখলুক আল্লাহ জানে। 18,000 মাখলুকাতের মধ্যে ফেরেশতাকে আল্লাহ বানাইছেন নূর দ্বারা, জিন জাতিকে তৈরি করেছেন আগুন দ্বারা, মানব জাতিকে তৈরি করেছেন মাটি দ্বারা, মাটি দ্বারা তৈরি করেছেন খালেস মাটি দ্বারা একমাত্র বাবা আদম আলাইহিস সালামকে। আর আদমের যে সন্তান আমরা, আমাদেরকে ডাইরেক্ট মাটি দ্বারা তৈরি করেন নাই, মাটির উপাদান বীর্য দ্বারা তৈরি করেছেন।
বীর্য তো এই যে আমরা যে খাবার খাই, খাবারগুলা তৈরি হয় মাটি থেকে, আর এই খাবারের নির্যাস থেকে তৈরি হয় বীর্য। আর এই বীর্য নারী পুরুষের বীর্য দ্বারা আমাদের তৈরি। ভালো করে বুঝছেন? সরাসরি ডাইরেক্ট মাটি দ্বারা তৈরি করেছেন আব্বাজান আদম আলাইহিস সালাম। আর আদমের সন্তানদেরকে তৈরি করেছেন আল্লাহ তাআলা ডাইরেক্ট মাটির দ্বারা নয়, বীর্যের দ্বারা। প্রশ্ন আমার এখানে ভালো করে বুঝতে হবে। বীর্যের তৈরি মানুষকে আল্লাহ বলছেন, আমি মানুষকে সম্মানিত করেছি। নূরের তৈরি ফেরেশতা, নূর হইল পবিত্র, আর বীর্য হইল নাপাক। পবিত্র বস্তুর তৈরি, নূরের তৈরি ফেরেশতারে আল্লাহ কুরআনে কারীমে সম্মানিত করেছি, এইভাবে ঘোষণা দেন নাই। ফেরেশতারা নিঃসন্দেহে সম্মানিত, কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই, কাররামনাল মালাইকাতা, আমি ফেরেশতাকে সম্মানিত করেছি, এই ঘোষণা কোরআনের কোথাও নাই। বীর্যের তৈরি মানুষ, মানুষকে আল্লাহ তৈরি করছেন একেবারে নাপাক পানি দ্বারা। কেমন নাপাক? প্রস্রাব নাপাক, পায়খানাও নাপাক, ব্লাড প্রবাহিত হইলে এটাও নাপাক, পুঁজ বের হইলে এটাও নাপাক, বায়ু নির্গত হইলে এটাও নাপাক, মুখ ভইরা বমি করলে এটাও নাপাক। এই আওয়াজ করে করে ভিত্তি কি হইছে? চুপ। ভালো করে বুঝতে হবে, আমি টাইম না কথা বলতে চাই না, সংক্ষেপ টাইম তো, বুঝতে হবে জিনিসটা। আমাদেরকে যে আল্লাহ যেই নাপাক পানি দ্বারা তৈরি করছেন, সাংঘাতিক নাপাক। প্রস্রাব যদি কেউ করে গোসল ফরজ না, ও পরিষ্কার কইরা অজু করলেই পাক হয়ে যায়। পায়খানা নাপাক, পায়খানা করলে গোসল ফরজ হয় না, উজু করলে পাক হয়ে যায় পরিষ্কার করে। প্রবাহিত রক্ত নাপাক, বের হইলে গোসল ফরজ হয় না, পরিষ্কার করে উজু করলে পাক হয়ে যায়। মুখ ভইরা বমি করলে এটা নাপাক, গোসল ফরজ হয় না, উজু করলেই পরিষ্কার। আমাদের মাথা থেকে পা পর্যন্ত যেই সমস্ত বিষয় নাপাক আছে, এগুলা বের হইলে গোসল ফরজ হয় না, উজু করলেই পাক হয়ে যায়। কিন্তু আমাদেরকে আল্লাহ যে তৈরি করেছেন, এমন এক ধাতু দ্বারা আল্লাহ তৈরি করেছেন, বীর্যের এক ফোঁটা দ্বারা তৈরি করেছেন, যেই বীর্য এতই নাপাক, এতই নিকৃষ্ট, এতই খারাপ, এই বীর্য বের হইলে উজু করলে পাক হবে না, সাবান লাগাইলেও পাক হবে না, আতর গোলাপ লাগাইলেও পাক হবে না, আটলান্টিক মহাসাগরের পানি আমার গায়ে ঢাললেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী আমাদেরকে যেইভাবে গোসল করার কথা বলেছেন, গোসলের তিনটা ফরজ আদায় সহ গোসল না করা হবে, সারা পৃথিবীর সব শেষ করতে পারবো, পবিত্র হবে না। ঠিক না বেঠিক? আমার বন্ধুরা আমার, এত নিকৃষ্ট নাপাকের পানির তৈরি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের মধ্যে বলেছেন, "কাররামনা বানি আদম", আদম সন্তানকে আমি সম্মানিত করেছি নূরের তৈরি। ফেরেশতার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই, আমি ফেরেশতাকে আমি সম্মানিত করেছি। এই সাধারণ পচা পানির তৈরি মানুষটা এত দামি হইল কেন? এই পচা পানির তৈরি মানুষটা এত দামি কেন? যে আল্লাহ যাদের জন্য জান্নাত তৈরি করেছেন, জান্নাতুল ফেরদাউস ফেরেশতার জন্য তৈরি করেন নাই, জান্নাতুল ফেরদাউস জিনের জন্য তৈরি করেন নাই, জান্নাতুল ফেরদাউস গরু ছাগলের জন্য তৈরি করেন নাই, জান্নাতুল ফেরদাউস আল্লাহ থাকার জন্য তৈরি করেন নাই, জান্নাতুল ফেরদাউস মানুষের জন্য তৈরি করেছেন। কেমন দামি বুঝেন মানুষ। ফেরেশতারে আল্লাহ তৈরি করেছেন মানুষের সেবক হিসাবে। আমাদের ডানে বামে ফেরেশতা আছে। আমরা যখন ঘুমাই, দেখেন ঘরের মধ্যে অনেক সময় পিঁপড়া থাকে, বিচ্ছুও থাকে, কারু কারু ঘরে বিষাক্ত। বিচ্ছু কানে দা ইচ্ছা করলে ঢুকতে পারতো, নাকে দা ঢুকতে পারতো। ফেরেশতোঁ কি হাকিকত এক কিতাব আছে। আমরা যখন ঘুমাই তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চতুর্দিক দিয়ে ফেরেশতা ফিট করে রাখে, যাতে কোনো বিষাক্ত জিনিস আমারে দংশন না করতে পারে। সুবহান। তাইলে এই ফেরেশতা আমার খাদেম, নূরের তৈরি ফেরেশতা, বীর্যের তৈরি মানুষের খাদেম কেন? এই জিনিসটা বুঝতে হবে। আজান দিয়ে দিতেছে, 5 মিনিটে শেষ করে দিই। অনেক বড় আলোচনা, বড় আলোচনা করতে চাই না। কিসের কারণে এত দামি? স্কুল কলেজের শিক্ষার কারণে, ডাক্তারি শিক্ষার কারণে, ইঞ্জিনিয়ারিং শিক্ষার কারণে, রাজনৈতিক বিদ্যার কারণে, নাকি অর্থনৈতিক বিদ্যার কারণে?
ওইগুলার কোনো কারণে নয়। কারণ দুনিয়ার যেই বিদ্যা স্কুলে পড়ানো হয়, অর্থনৈতিক বিদ্যা, এই বিদ্যা আল্লাহ মানুষকে যেমন দিয়েছে, পশু পাখিরেও দিয়েছে। ডাক্তারি বিদ্যা যেটা ভার্সিটিতে পড়ানো হয়, এই বিদ্যা আল্লাহ মানুষরে যেমন দিয়েছে, পশু পাখির মধ্যে দান করেছে। ইঞ্জিনিয়ারিং বিদ্যা আল্লাহ তাআলা ভার্সিটিতে যেমন মানুষকে দান করেছে, এমনই ভাবে পশু পাখি, বাবুই পাখির ইঞ্জিনিয়ারিং পাওয়ার মানুষের ইঞ্জিনিয়ারিং পাওয়ারের চাইতে আরো বড়। এমনই ভাবে রাজনৈতিক বিদ্যা, সমাজ পরিচালনার বিদ্যা মানুষকে যেমন দিয়েছে, পশু পাখিকেও দিয়েছে। মানুষকে যেমন দিয়েছে, বকের মধ্যেও দিয়েছে, মানুষের মধ্যে যেমন দিয়েছে, মৌমাছির মধ্যেও দিয়েছে। এই দুনিয়ার যে বিদ্যাগুলা ভার্সিটিতে পড়ানো হয়, স্কুলের মধ্যে পড়ানো হয়, কলেজের মধ্যে পড়ানো হয়, আমেরিকাতে পড়ানো হয়, রাশিয়াতে পড়ানো হয়, লন্ডনে পড়ানো হয়, ইউরোপে পড়ানো হয়, এই সমস্ত বিদ্যা, সায়েন্স মানুষের মধ্যে যেমন আছে, গরু ছাগলের মধ্যে আছে, বানরের মধ্যে আছে, কুকুরের মধ্যে আছে, শুকুরের মধ্যে আছে। সুতরাং ওই সমস্ত বিদ্যার কারণে বীর্যের তৈরি মানুষ নূরের তৈরি ফেরেশতার চাইতে দামি হইতে পারে না। নূরের তৈরি ফেরেশতার চাইতে মানুষ দামি কেন? একমাত্র একটা বিদ্যার কারণে, যেই বিদ্যা আল্লাহ গরুর মধ্যে দেই নাই, যেই বিদ্যা কুকুরকে দেই নাই, যেই বিদ্যা পিঁপড়াকে দেই নাই, যেই বিদ্যা বককে দেই নাই, যেই বিদ্যা বানরকে দেই নাই, যেই বিদ্যা ফেরেশতাকে দেই নাই, যেই বিদ্যা জিনকে দেই নাই, যেই বিদ্যা কোনো মাখলুককে দেই নাই, যেই বিদ্যা একমাত্র আদম সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে দিয়েছেন, সেই বিদ্যার নাম হলো আল কোরআনের বিদ্যা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি বনি আদমকে সম্মানিত করেছি। তাফসিরের কিতাবে পরিষ্কার আছে, বিল ইলমি, আমি বনি আদমকে সম্মানিত করেছি ইঞ্জিনিয়ারিং বিদ্যার কারণে নয়, ডাক্তারি বিদ্যার কারণে নয়, অর্থনৈতিক বিদ্যার কারণে নয়, ইংরেজি বিদ্যার কারণে নয়, দুনিয়ার কোনো বিদ্যার কারণে নয়। আদম সন্তান বীর্যের তৈরি হইতে পারে, আমি আল্লাহ তাদেরকে মালিক বানাইছি 30 পারা কোরআনের। 30 পারা কোরআন এমন একটা গ্রন্থ, বীর্যের তৈরি হলে কি হবে রে? বীর্যের তৈরি মানুষের মধ্যে যদি কোরআনের বিদ্যা থাকে, আল্লাহ বলেন, নূরের তৈরি জিব্রাইলের চাইতেও তার দাম বেশি। এই যে কাঠটা, কথা অনেক উদাহরণ দিয়ে বুঝাইতাম। অর্থনৈতিক বিদ্যা মানুষরে যেমন দিছে, ফিফড়ারও দিছে। এইগুলার বিশ্লেষণ করতে চাই না, there is no time.
আজান দিতেছে, মুয়াজ্জিন is calling to Salat of Isha, so I want to cut short my speech in the short time, ইনশাআল্লাহ। অতি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। এই কোরআনের শিক্ষার কারণে মানুষের দাম বেশি। এই যে দেখেন, এই কাঠটা দামি, কিন্তু কাঠটার মধ্যে আমি বসে আছি, আরো কাঠ আছে আমার নিচে। এটা বাদ দেন, আপনি আমাদের ঘরের মধ্যে যে সোফা, আপনি আমাদের ঘরের মধ্যে যে বড় বড় কাঠ দিয়ে খাট বানাইছে, এক একটা কাঠের দাম 70,000, 80,000, 1 লক্ষ আছে। ওই কাঠটার মধ্যে দেখেন বাচ্চা লাথি মারতেছে, প্রস্রাব করে দিতেছে, আমি আপনি বসতেছি, কোনোদিন অনুতপ্ত হয়েছি, "কিরে বাচ্চা, তুই লাথি দিলি কেন? এত বড় কাঠ।" আর দোকানের মধ্যে মিস্ত্রির ঘরে যায়া সমিলের মধ্যে যে একটা কাঠ পইড়া রইছে, চড়াইলের এক ব্যক্তি গিয়া বলছে, "ভাই, কাঠটা কি করবেন?" কয়, "কোনো কাজ নাই।" কয়, "যদি কোনো কাজ না থাকে, আমার একটা বাচ্চা মক্তবে পড়ে, কোরআন শরীফ পড়ে, হাতে লইয়া কষ্ট হয়, আপনি একটু এটা দ্বারা মিস্ত্রি দিয়া একটু আমার একটা রিহাল বানাইয়া দেন।" যেই কাঠটারে আমি টাকা দিয়েও আনবো না, 1 টাকা না ফ্রি দিলেও আনবো না, ওই কাঠটারে দিয়া যখন কোরআনের রিহাল বানাই দিছে, আপনার ঘরের 70,000 টাকার কাঠের চাইতেও দামি হয়ে গেছে। ঠিক না বেঠিক? আপনার ঘরের এই কাঠটার মধ্যে লাথি মারতেছে, প্রস্রাব করতেছে, অনুতপ্ত নাই। আর রিহালটা যদি ফাও লাইগে গেছে, মা ধমক দিয়ে কয়, "হেই, এটা কি করলি? এই রিহালটা চুমা দে, বুকে নিয়ে লাগা।" এ মুসলমানের দল, সাধারণ একটা কাঠ রিহাল, রিহালের রূপ ধারণ করেছে, যখন কোরআন শরীফের সাথে লাইগা গেছে, তখন তার এমন দাম হয়ে গেছে, এটা বুকের সাথে, আদমের বুকের মধ্যে উঠে গেছে, বুকের মধ্যে লাগা। কিসের কারণে? 1 নম্বর কোরআন শরীফের কারণে। আমার আপনার গায়ের মধ্যে 1000 টাকার কাপড় পরি, কিন্তু এটার এত মূল্য নাই। কোরআন শরীফের সাথে যখন সাধারণ একটা কাপড় গিলাফের রূপ ধারণ করিয়া লাইগা যা, তখন ওই গিলাফটার দাম, কাপড়টার দাম তামাম দুনিয়ার লক্ষ লক্ষ টাকার কাপড়ের চাইতেও বাইরা যা। এ মুসলমান, ঠিক তেমনি ভাবে বীর্যের তৈরি হলে কি হবে? নাপাক পানির তৈরি হইতে পারি, কিন্তু এই মানুষটার মধ্যে আল্লাহ কোরআন শরীফ রাখছে। যেই শিক্ষা আল্লাহ তাআলা নিজে শিক্ষক, যেই শিক্ষকের পরিচয় দেয়, আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন।
এই সূরার মধ্যে আল্লাহ নিজের পরিচয় পেশ করছেন। আল্লাহ বলেন, "I am teacher of the Holy Quran, I am teacher of the Islamic education." আমি কোরআনের শিক্ষক, আমি ইউনিভার্সিটির শিক্ষক নই, আমি ইঞ্জিনিয়ারিং বিদ্যার শিক্ষক নই, আমি স্কুল কলেজের বইয়ের শিক্ষক নই, আমি ইংরেজির শিক্ষক নই, আমি কোনো সায়েন্সের শিক্ষক নই। হে বেক্কলের দল মানুষ, আমি কোরআনের শিক্ষক। কোরআনের শিক্ষক বললে আল্লাহ কোরআনের দাম বাড়াই দিছে। আল্লাহ বলতে চান, আমার যেমন দামের কোনো সীমানা নাই, কোরআনেরও দামের সীমানা নাই। যেই মানুষটা কোরআনের সাথে সম্পর্ক, যেই মানুষটা কোরআন শিখে, যেই মানুষটা কোরআন শিক্ষা দেয়, যার ভিতরে কোরআনের তেলাওয়াত আছে, যার ভিতরে কোরআনের তফসির আছে, যার ভিতরে কোরআনের অর্থ আছে, যেই ব্যক্তি কোরআনের হরফ মুখস্থ করেছে, সূরায়ে ফাতিহা মুখস্থ করেছে, সে নূরের, সে বীর্যের তৈরি হইলে কি হবে? তোদের কাছে নিকৃষ্ট হইতে পারে, তোদের কাছে দামি না হইতে পারে। আল্লাহ বলেন, তার দাম আমি আল্লাহর কাছে নূরের তৈরি ফেরেশতা জিব্রাইলের চাইতেও দামি। দুনিয়াতে আজকে আমরা দামি মনে করি কারে? ওই মৌলানা, শেষ করতাম না এখন? শেষ তো না? হ্যাঁ, 5 মিনিট, হ্যাঁ? দুনিয়াতে আমরা দামি মনে করি কারে জানেন? সরাইলের যদি কেউ আজকে ঢাকা ভার্সিটির প্রফেসর হয়, হায়, আমরা গ্রামটারে উজ্জ্বল করছে। এটা একটা উদাহরণ, ফর এক্সাম্পল। আমি উদাহরণ, আবার রাগ করেন না, don't be angry to me, রাগ করবেন না। উদাহরণস্বরূপ বলছি, সরাইলের যদি আজকে কেউ এমপি হয়ে যায়, আমরা গ্রামটা উজ্জ্বল। একটা উদাহরণ, সারা বাংলাদেশের যে হালাতটা। আর একটা ছেলে যদি হাফেজ হয়, একটা মেয়ে যদি আলেম হয়, এই তো বেকুল্লা ভরা পড়ছে, বেকুল্লা ভরা, বেকুল্লা ভরা পড়ছে। মোল্লা হইছে, এটা কি হইব? মইরা দেখো আজকে কারটা কাজে লাগে। ইসলামী শিক্ষা শিখে নাই, মাদ্রাসার পড়া পড়ে নাই, আলিফ বা তাসার পড়া পড়ে নাই, সূরায়ে ফাতিহা পড়ে নাই, ঢাকা ভার্সিটি শেষ করেছে, আমেরিকার পড়া শেষ করেছে, রাশিয়ার পড়া শেষ করেছে, লন্ডনের পড়া শেষ করেছে, মইরা দেখো সাফা বানাই লাইব, ঠিক না বেঠিক? আর যারে তুমি বেক্কল মনে করছা, হে শুইব, তার কবরের মধ্যে ফেরেশতারা প্রেসিডেন্টের বিছানা নিয়ে হাজির। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের শিক্ষা পুরুষের যেমন দরকার, নারীদেরকেও দরকার, ঠিক না বেঠিক? অনেক কথা আমি বললাম, time is very short, এই 2 মিনিটে শেষ করতেছি। আমাদের মসজিদের জামাত হইলো 8টার সময়, আমিও এখানে গিয়ে জামাতটা ইনশাল্লাহ পড়াইবো, আমি নিয়ত করছি, যদি বাইচা থাকি। রাস্তার মধ্যে মরে গেলে শেষ।
আজকে আমরা শিক্ষা নেই, সকালবেলা উঠটা বাচ্চারে ফিরাইতেছি, এই, কিন্ডারগার্টেনে যাস না কেন, প্রাইভেটে যাস না কেন? কেমন মুসলমান দেখেন। কিন্তু বাচ্চারে মুসলমানের যে শিক্ষা, এই শিক্ষার জন্য কোনোদিন বললাম না কিছু। উমরের দরবারে এক বুড়া বেটা কান্দতেছে, একটা ছেলেরে ধইরা আনছে, অনেক বড় আলোচনা। আইনা কইতেছে, "ও আমিরুল মুমিনিন, আমার এই ছেলেটা আমার কথা শুনে না, জ্বালাই লাইতেছে, আমার কলিজাটারে অঙ্গার করে ফেলেছে।" উমরের দরবারে বিচার, খবর আছে? সংক্ষেপে উমর বলতেছে, "তাই নাকি?" বাচ্চা উইঠা কয়, ছেলে উইঠা কয়, "আমিরুল মুমিনিন, আমার একটু কথা আছে।" ও কি কথা? আব্বারে যে খেদমত করব আমি, এটা আমার দায়িত্ব বুঝলাম, ছেলের জন্য বাবার কিছু করার দায়িত্ব আসেনি? খলিফাতুল মুসলিমিন বলে, হ্যাঁ আছে তো। তখন হযরতে ওমর তিনটা দায়িত্বের কথা বলছেন। 1 নম্বর দায়িত্ব হইল ভালো সন্তান লাভের জন্য, যেই ব্যক্তি ভালা সন্তান কামনা করো, প্রথমে তোমার বউ একটা নেককার বিয়া করো। নেককার বউ ঢাকা ভার্সিটিতে হ, নেককার বউ ইডেন কলেজে হ, নেককার বউ স্কুলে হ, নেককার বউ ওই লন্ডনে হে, কখনো না। এই মাদ্রাসাটার নাম তাহজিবুল উম্মাহ, নেককার বউ, আল্লাহওয়ালা বউ, এই তাহজিবুল উম্মাহ তৈরি করে খাদিজাতুল কুবরার মতন জান্নাতি নারী তাহজিবুল উম্মাহ থেকে তৈরি হ, ফাতেমার মতন নেককারিনী তাহজিবুল উম্মাহ থেকে তৈরি হ, ঢাকা ভার্সিটি থেকে নয়, ইডেন কলেজে নয়। আমার সাথে আজকে তর্ক করতে পারেন, আমাকে গলায় ছুরি দিতে পারেন, ওই সমস্ত জায়গা থেকে বদকার তৈরি হওয়া, ফাসেক তৈরি হওয়া, বেদাতি তৈরি হওয়া, জিনাকার তৈরি হওয়া, ধর্ষণকারী তৈরি হওয়া, অবৈধ প্রেম প্রীতিকারী তৈরি হওয়া, আর এই সমস্ত মাদ্রাসা থেকে আল্লাহর ওলি তৈরি হওয়া, ঠিক না বেঠিক? অনেক কথা বলতে চাই না। 1 নম্বর হইলো সন্তান হওয়ার জন্য বালা মেয়ে বিয়া করতে হইব। বালা মেয়ে মাদ্রাসা না তাহলে পাইবেন কই থেকে? এই জন্য এই তাহজিবুল উম্মাহ, বালা মেয়ে তৈরি করার জন্য। 2 নম্বর হইলো সন্তান হওয়ার পরে তার নাম রাখতে হইব সুন্দর একটা ইসলামিক নাম। অনেক কথা, এগুলো বলতে চাই না। 3 নম্বর বাবার দায়িত্ব হলো ছেলেকে ধর্মীয় শিক্ষা দেওয়া। তাহলে এই তিনটা কাজ যেই বাবা করবে, তার সন্তান কোনোদিন তাকে ওই যে গাজীপুরের কই জানি রাইখা বুড়া হয়ে গেল গা, বৃদ্ধাশ্রমে রাখবে না। হযরত উমর বলতেছেন, যেই বাবা তিনটা ডিউটি পালন করবে, 1 নম্বর ভালো মেয়ে বিয়া করবে, দ্বিতীয় নম্বর সন্তানের বালা নাম রাখবে, 3 নম্বরে ইসলামিক শিক্ষা, কোরআনের শিক্ষা দিবে, লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা দিবে, মসজিদের শিক্ষা দিবে, কালিমার শিক্ষা দিবে, নামাজের শিক্ষা দিবে, জানাজার শিক্ষা দিবে, এই সন্তান হবে মানুষ। এই মানুষ সন্তান কোনোদিন হাইওয়ানের মতন কাজ করবে না, সে চুরি করবে না, সে ডাকাতি করবে না, সে সন্ত্রাসী করবে না, সে তার বাবারে লাথি মারবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। এই তিনটাই ডিউটি যেই বাবা পালন করবে, সেই বাবা দুনিয়াতেও জান্নাতি, কিয়ামতের ময়দানেও নূরের মুকুট পইরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এবার ছেলে বলতেছে, তাইলে আমিরুল মুমিনিন, এবার আমার কথা শুনেন, আমার আব্বা তিনটারে একটাও করে নাই, তো আমি মানবো কি লিগা? আমার আব্বা বিয়া করছে এক বেত্তুমিজ মহিলা, কাফেরের বান্দি ছিল বিয়া। দ্বিতীয় নম্বর, আমার নাম রাখছে হাফল, হাফল মানে সামসিকা, আমার নাম রাখছে সামসিকা। তা আমি ভালো অইমু কিত্তিকা? 3 নম্বর কাজ হইলো, আপনি বলছেন ইসলামী শিক্ষা, আমার বাবা ইসলামী শিক্ষা দেয় নাই। আজকে দেখেন, কোন মাদ্রাসার ছাত্র আমরার মতন, আমরা তো পড়ছি এই বাংলাদেশের মধ্যে রসুলের যুগ থেকে যারা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত, কোন আলেম তার বাবার বুকে লাথি দেয় নাই, কোন আলেম তার বাবারে তার মাকে জঙ্গলে ফেলে দেয় নাই, কোন আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই। কারণ কোরআনের শিক্ষা মানুষ বানা, কোরআনের শিক্ষা জানোয়ার বানানা, কোরআনের শিক্ষা লম্পট বানানা, কোরআনের শিক্ষা সন্ত্রাস বানানা, কোরআনের শিক্ষা ইভটিজার বানানা, কোরআনের শিক্ষা ধর্ষক বানানা। সুতরাং এই পৃথিবীতে শান্তি আনতে হলে, বাংলার জমিনে শান্তি আনতে হলে, সারা পৃথিবীতে আমরা শান্তিতে বসবাস করতে হলে অবশ্যই কোরআনের শিক্ষা বাংলার ঘরে ঘরে, অলিতে গলিতে সন্তানকে দিতে হবে, হবে, হবে। ঠিক আছে, ঠিক। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। অনেক কথা, মানুষ হইতে হলে কোরআন পড়তে হবে, মানুষ হইতে হলে আলেমের কাছে যাইতে হবে, মানুষ হইতে হলে ইমামের কাছে যাইতে হবে, মানুষ হইতে হলে খতিবের কাছে যাইতে হবে, মানুষ হইতে হলে হাদিসের পড়া শুনতে হবে, মানুষ হইতে হলে মসজিদে যাইতে হবে। যত কিছুই বলো, দুনিয়ার কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রেসিডেন্ট, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার মানুষ বানাইতে পারে নাই, পারছে না, পারবে না। মানুষ বানাইতে পারে কোরআনের শিক্ষক, উলামায়ে কেরাম।